বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় স্থাপন করবার এবং মানবাধিকার কমিশনের কার্যক্রম পরিচালনা করবার জন্য নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করেছে আজ হেফাজতে ইসলামের পক্ষ থেকে বাংলাদেশের তহিলী জনতার পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের আমরা প্রত্যাখ্যান করছি প্রত্যাখ্যান করছে স্পষ্ট ভাষায় আমরা বলতে চাই জাতিসংঘের মানবাধিকার কমিশনের ইতিহাস এবং তাদের এজেন্ডা সম্পর্ক চলে আসা ধর্মীয় ইতিহাস এবং ঐতিহ্য রক্ষার সাথে জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যক্রমকে বাংলাদেশে পরিচালনা করবার সিদ্ধান্ত ঘোষণা করছে আমরা খাল কেটে কমিয়ে আনবার মতো আত্মঘাতী বলে সিদ্ধান্ত গ্রহণ করবার অধিকার ইউনুস সরকারকে প্রদান করি নাই ডক্টর ইউনুস সরকারের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলি আমরা এখনো পর্যন্ত আপনাদেরকে সহযোগিতা করে আসছি দেশের বিরোধী যে সংগ্রাম সেই সংগ্রামে হাজারো লাখ মানুষের আত্মত্যাগ এবং রক্তের উপর তৈরি বস্তু আপনারা বসেছেন শহীদের রক্তের সঙ্গে খাদারি করার জন্য নাই। বাংলাদেশের মানুষ রক্ত দিয়ে জীবন দিয়ে যখন চাষিবাদকে মোকাবেলা করছিল তখন আমরা জাতিসংঘ অথবা তাদের শান্তিরক্ষা কমিশনের পক্ষ থেকে তাদের মানবাধিকার কমিশনের পক্ষ থেকে বাংলাদেশের মানুষের পক্ষে প্রকৃত কোন সহযোগিতা আমরা পাইনি এদেশের মানুষ কথা দিয়ে জীবন দিয়ে খাসিবাদ থেকে নিজেদেরকে মুক্ত করেছে এখন সেই মুক্ত বাংলাদেশে আগামী দিনে এদেশের হাজার বছরের ধর্মীয় ঐতিহ্য এদেশের মানুষের ইচ্ছা এবং অভিপ্রায় বাংলাদেশের মানুষের কৃষ্টি কালচারকে ভিত্তি করে আগামীর সুন্দর বাংলাদেশ বিনির্মাণের যখন প্রস্তুতি চলছে তখন মানবাধিকার কমিশনের নামে বাংলাদেশে। মতবাদ প্রতিষ্ঠা সমকামিত প্রতিষ্ঠা সহ ইতিহাস ঐতিহ্যবাদ পরিবার বন্ধনকে ধ্বংস করবার আপনারা ডক্টর ইউনুস সাহেব সম্পর্কে আমরা জানি পশ্চিমা বিশ্বের সঙ্গে আপনার খুব ভালো সম্পর্ক আপনি এনজিও বান্ধব একটা সরকার করেছেন আমাদের অনেক কনসার্ন ছিল আমাদের উৎকণ্ঠা ছিল এবং আছে সেই বিষয়গুলিতে আমরা কথা বলছি না আপনি আপনার ক্যাবিনেটে কুখ্যাত শারমিন সমকামিতার প্রবাদীদেরকে আপনি স্থান দিয়েছেন আমরা সেটাও বড় গণায় প্রতিবাদ জানাই নাই এই কুখ্যাত শারমিন মুর্শেদ সে এই প্রদত্ত শহীদের রক্তের উপর বসে

আমরা স্পষ্ট ভাষায় বলছি আমি আবারও বলছি আজ হেসে ইসলাম বাংলাদেশ তার প্রাথমিক প্রতিবাদ জানাচ্ছে প্রাথমিক অনুভূতি ব্যক্ত করছে যদি আপনারা আপনাদের এই আত্মঘাতী সিদ্ধান্ত যদি প্রত্যাহার না করেন এদেশের সকল রাজনৈতিক দল

ঘোষণা অনুযায়ী আছেন এক ছয় মাস তিন বছরের চুক্তি করেন এদেশের আমাদের মানুষের কাঁধের উপর চারবার কাঁধের উপর কম চতুত্তর বছর চাপিয়ে দিয়ে দিয়ে যেতে চান এক বছর ভালোই কেটেছে ছয়টা মাস আছেন ভালোই ভালো চলে যান নির্বাচনের ব্যবস্থা করেন জাতির কাঙ্ক্ষিত সংস্কার বাস্তবায়ন করেন চাষিবাদের বিচার তরণ তরান্বিত করেন কাস্ট নির্মাণ করার প্রস্তুতি নেন বাংলাদেশের ইসলাম জীবন দিয়ে রেখে দেব আমরা সংগ্রামী সাথে বন্ধুবান কাজে আমরা আমাদের বক্তব্য আবার পরিষ্কার স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি

মানবাধিকার বাংলাদেশের মানুষ বিশ্বাস করে না এদেশের মানুষ ধর্মপ্রাণ মানুষ ধর্মপ্রিয় মানুষ ইসলাম প্রদত্ত সৃষ্টি করতে আল্লাহ প্রদত্ত মানবাধিকারের মৌলিক কে নিয়েই দেশ এবং জাতির আগামী ভবিষ্যৎ গড়ে তুলতে চায় আমি জাতির কাছে জানতে চাই যদি দেশের স্বাধীনতা রক্ষার প্রয়োজনে সমকামিতার মতো অসৎ